হত্যাকাণ্ডের যদি বিচার না হয়, ভারতীয় হাই কমিশন উপলক্ষে আমরা লং মার্চ ঘোষণা করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, হাদির খুনিদের যদি ভারত থেকে ধরে এনে বিচার করা না হয় তবে বাংলাদেশ অবরুদ্ধ করা হবে। সংগ্রামী উপস্থিতি, বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কেন্দ্র কর্তৃক আয়োজিত হাদি হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ণবর্তী সমাবেশে উপস্থিত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সংগ্রামী সভাপতি এবং সভাপতি পরিষদ সদস্যবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলার মুক্তিকামী স্বাধীনতাকামী তৌহিদি জনতা, উপস্থিতি, আমার ভাই হাদিকে যেভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা হাদি ভাইয়ের খুনিদের এইভাবে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেখতে চাই। প্রশাসনকে বলবো, যদি আপনারা পরাজিত ফ্যাসিস্ট হাসিনার পক্ষপাত বিরুদ্ধ পক্ষে অবস্থান নেন, তাহলে আপনাদেরকেও এদেশ ছেড়ে চলে যেতে হবে। সুতরাং প্রশাসনকে বলবো, যদি দায়িত্ব পালন করতে চান তাহলে দায়িত্বের সাথে নিজের দায়িত্ব পালন করুন, অন্যথায় আপনি আপনার দায়িত্ব থেকে ইস্তফা দিন। দায়িত্ব থেকে যদি দায়িত্বের অবহেলা করেন, এর হিসাব আপনার কাছ থেকে আমরা বুঝে নেব ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, বিক্ষোভ মিছিল ও সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি পরিষদ সদস্য মোহাম্মদ মাহদি হাসান সিকদার।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। উপস্থিত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি, আরো সামনে উপস্থিত হয়েছেন ছাত্র মজলিসের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, সকলকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমরা এখানে যে উদ্দেশ্য নিয়ে এখানে দাঁড়িয়েছি, বুকের মধ্যে হাজারো কষ্ট নিয়ে শহীদ ওসমান হাদির রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। সকলে বলেন ঠিক কিনা?
আমরা বলতে চাই, আমাদের বুকের মধ্যে যে কষ্ট, এই কষ্ট লাঘব শুধু প্রথম আলোর কার্যালয় আর 32 নম্বর বাংলি হবে না। এই বুকের কষ্ট যদি কমাতে চান তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার কঠিনতম কঠিনতম শাস্তি দিতে হবে। আমরা বলতে চাই, শহীদ Osman Hadi যেভাবে হত্যা করা হয়েছে, প্রশাসনকে বলতে চাই, আপনাদের ব্যর্থতার কারণে এখন পর্যন্ত তার খুনিকে ধরতে পারেন নাই। আমরা আগামী 24 ঘন্টার সময় আপনাদেরকে বেঁধে দেবো। যদি 24 ঘন্টার সময়ের মধ্যে আপনারা শহীদ ওসমান হাদী খুনিদেরকে ধরতে না পারেন, তাহলে আমরা আমাদের কেন্দ্রের পক্ষ থেকে কঠিনতম সিদ্ধান্ত জানাবো। আমি আগামী দিনের আন্দোলন সংগ্রামে পাশে পাবো সে আশা ব্যক্ত রেখে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, বিক্ষোভ মিছিল ও সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি পরিষদ সদস্য আশরাফুল ইসলাম স্যার। বক্তব্য রাখবেন আশরাফুল ইসলাম স্যার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দীর্ঘদিন যাবৎ দেখে যাচ্ছি বাংলাদেশে যখনই কোনো আধিপত্যবাদ বিরোধী শক্তি বাংলাদেশে জনপ্রিয় হয়ে ওঠে, তখনই তাকে হত্যা করে দেওয়া হয় বা তাকে দমিয়ে দেওয়া হয়। আমরা দেখেছি যখন বাংলাদেশপন্থী এবং স্বদেশপন্থী শক্তি হিসাবে বিএনপির এদেশে জনপ্রিয়তা লাভ করেছিল, তখনই শহীদ জিয়াউর রহমানকে শহীদ করে দেওয়া হয়। আমরা দেখেছি একই ধারাবাহিকতায় আজকে আমাদের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের মহানায়ক ওসমান হাদীকেও শহীদ করে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এভাবে শহীদ করে দেওয়ার মাধ্যমে, এভাবে দমিয়ে দেওয়ার মাধ্যমে এই বাংলাদেশের স্বদেশপন্থী, এই বাংলাদেশপন্থী শক্তিকে উৎখাত করা যাবে না। এই শক্তির বাংলাদেশে, এই শক্তির বাংলাদেশে এই শক্তির শক্তি একদম বাংলাদেশের গোড়া পর্যন্ত একেবারে মূলে মূলে রয়েছে। এই মূল থেকে মূলোৎপাটন করা যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তফসিল ঘোষণা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। আমরা বলতে চাই, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়, জনগণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব হাতে তুলে নেবে। জনগণ এদেশের আধিপত্যবাদ বিরোধী প্রার্থীদের নিরাপত্তা দান করে আধিপত্যবাদ বিরোধী সরকার গঠন করবে। আগামীর বাংলাদেশ হবে আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশ। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। অবশ্যই
লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই আমার সোনার বাংলায় খুনি লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনি লীগের ঠাঁই নাই। এই এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে। এই আমার সোনার বাংলায় প্রতিবাদের ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এই আপোষ না সংগ্রাম, আপোষ না লড়াই, এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সংগ্রামী উপস্থিতি, যারা এক ওসমান হাদীকে হত্যা করে বাংলাদেশের স্বাধীনতার কণ্ঠকে রুদ্ধ করতে চেয়েছে, মনে রাখতে হবে এক ওসমান হাদীকে হত্যা করে বাংলার লক্ষ কোটি হাদীকে রুদ্ধ করা যাবে না। সংগ্রামী উপস্থিতি, বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন। বক্তব্য রাখবেন মোহাম্মদ কামাল উদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমাদের নতুন কোনো কথা নয়। 2024-এ 17ই ডিসেম্বর এই রাজপথে আমরা মিছিল করেছিলাম আমাদের জুলাই সহযোদ্ধা শিহাব এবং সীমান্ত হত্যার প্রতিবাদে। সেদিন আমরা বলেছিলাম, ইন্টারিম সরকারকে রক্তের উপর দাঁড়িয়ে কোনো সুশীলতা চলে না। জুলাই যোদ্ধাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হলে আপনারা সরকার থেকে পদত্যাগ করুন।
আপনারা বিচার করতে ব্যর্থ হয়েছেন, আইনের আওতায় আনতে ব্যর্থ হয়েছেন। যখন ছাত্র জনতা আইন নিজের হাতে তুলে নিয়েছেন, তখন আমরা ছাত্র জনতাকে বিভেদ সৃষ্টি করেছেন মব নাম দিয়ে। আপনাদেরকে বলতে চাই, ফ্যাসিবাদ দোসরদের মাধ্যমে সুবিধাভোগী আপনারা হয়েছেন, কিন্তু এই 18 কোটি মানুষ ফ্যাসিবাদের দোসরদের মাধ্যমে বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, বুলেটের আঘাত করে, হত্যা করে, শহীদ করে শহীদ উসমান হাদিদের মিশন বন্ধ করা যাবে না। আজকে লক্ষ কোটি ছাত্র জনতা মাঠে নেমেছে, উসমানের হত্যার বিচার করতে হবে। আজকে তার উপর গুলি করার এক সপ্তাহ পেরিয়ে গেছে।